Hello everyone, welcome our another back to my channel Asma Kitchen and Vlog. আজকে আমার রেসিপি ধুন্দুল দিয়ে পাবদা মাছের চচ্চড়ি। ধুন্দুল দিয়ে এই পাবদা মাছের চচ্চড়ি একবার রান্না করলে বারবার খেতে মন চাইবে। সো কথা না বাড়িয়ে চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্টে আমি এখানে নিয়ে নিলাম একটা আলু, একটা টমেটো, একটা ধুন্দুল। আলু এবং ধুন্দুলের খোসা ছাড়িয়ে ছোটো ছোটো সাইজ করে টুকরো করে নিতে হবে। এরপর আমি এখানে নিয়ে নিলাম 7 থেকে 8টা বড় সাইজের পাবদা মাছ। পাবদা মাছগুলো ছোটো ছোটো সাইজ করে টুকরো করে নিলাম এবং পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিলাম। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, 3 থেকে 4টে কাঁচামরিচ কুচি, টমেটো কুচি এবং একটা গোটা রসুন কুচি। এখন আমি রান্না করার জন্য একটা ফ্যান নিয়ে নিলাম আর সেই ফ্যানে দিয়ে দিব কুচি করে নেওয়া ধুন্দুল, আলু এবং মাছগুলো। সবগুলো কিন্তু একসাথে দিয়ে দিতে হবে। যে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন এবং কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম, সবগুলো একসাথে দিয়ে দেব। দিয়ে দেব 1 চা চামচ লবণ। ধুন্দুল যেহেতু একটু মিষ্টি জাতীয়, তাই এখানে আমি 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়ো। যারা জাল খেতে কম পছন্দ করো, চাইলে তোমরা মরিচের পরিমাণটা কম দিতে পারো। দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এইবার হাত দিয়ে ভালোভাবে মেখে একসাথে মিক্স করে নেব। এমনভাবে মেখে নেব যাতে করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ ধুন্দুল, আলু মাছের সাথে ভালোভাবে মিশে যায়। যে কোনো মলা মাছ কিংবা চচ্চড়ি রান্না করতে হলে এইভাবে হাতে মেখে রান্না করলে অনেক টেস্ট হয় এবং কালারটাও অনেক সুন্দর আসে। ফ্যানটা আমি চুলায় বসিয়ে দিলাম আর চুলোর আঁচটা একদম বাড়িয়ে দিলাম। প্রায় 3 থেকে 4 মিনিট মতন ঢাকনা দিয়ে ডেকে কুক করে নিলাম। আর দেখো ধুন্দুলের গায়ে থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে গেল। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করলাম না, যেহেতু ধুন্দুলের গায়ে থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায় আর এই পানির মাধ্যমে রান্নাটা কষানো হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ডেকে দিলাম 3 থেকে 4 মিনিটের মতো। ঢাকনাটা উঠানোর পর দেখো পানিটা কিছু পরিমাণ শুকিয়ে আসছে। আর এখন ছোটো একটা চামচ দিয়ে হালকাভাবে নেড়ে দেব। এখানে কিন্তু বড় চামচ ব্যবহার, এতে করে ধুন্দুলগুলো ভেঙে যেতে পারে এবং মাছগুলোও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর চামচ ব্যবহার না করলে ঠিক এইভাবে পাতিলটা উঠিয়ে হালকাভাবে নেড়ে দিতে হবে। ধুন্দুল থেকে পানি বের হওয়ার কারণে আর এই পানির মাধ্যমে তরকারিটা কিন্তু 50% সিদ্ধ হয়ে আসছে। আবারও ঢাকনা দিয়ে ডেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। ঢাকনাটা উঠিয়ে নিলাম, পুরোপুরি পানি শুকিয়ে আসছে।
মাছের কাঁচা গন্ধটা পুরোপুরি যাওয়ার জন্য এখানে আমি 1 কাপ পানি ব্যবহার করলাম। পানি কিন্তু বেশি ব্যবহার করা যাবে না। আবারও ছোটো একটা চামচ দিয়ে নেড়ে দেব। রান্নাটা পুরোপুরি হওয়ার জন্য ঢাকনা দিয়ে ডেকে কুক করে নেব 10 মিনিটের মতন। আর 10 মিনিট পর আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখতে পারতেছো কত সুন্দর একটা কালার চলে আসছে, একদম মাখা মাখা হয়ে গেল। এইভাবে যারা পাবদা মাছের ধুন্দুল দিয়ে চচ্চড়ি রান্না করতে চাও, চাইলে আমার রেসিপিটা ফলো করে অবশ্যই একবার ট্রাই করে নেবে, দেখবে বারবার খেতে ইচ্ছে করবে। রেসিপিটা যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।